সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের bkm মিডিয়াতে কুমিল্লার কৃতি সন্তান বিশিষ্ট ক্রীড়াবিদ মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে আমাদের এই bkm মিডিয়াতে বিশাল এক টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি। এই খুশির খেলা, আনন্দের খেলা সে আমাদের মিজান ভাই আমাদের মাঝে আজকে তৈরি করে দিয়েছেন। আমি তাকে এবং তার গ্রুপের যে সমিতির 100 জন সদস্য আছেন তাদের সবাইকে আমাদের bkm মিডিয়ার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি চাই মিজানুর রহমান ভাইয়ের মতো আপনারা যারা এই গ্রুপে আছেন সবাই এরকম দুই একটি টুর্নামেন্টের আয়োজন করে দিবেন। কারণ মিজান ভাই শুধু আমাকে ভালোবাসেন না, আমার সাথে তার ব্যক্তিগত কথা হয়, তিনি আমাকে ভালোবাসেন, এত বড় মনের মানুষ। তিনি বর্তমানে দুবাই আছেন, দুবাই প্রবাসী, সে দুবাইতে তার অনেকগুলো ব্যবসা আছে, তবুও তিনি ব্যস্ততার মাঝে আমাকে ফোন দেন। আমি খুবই খুশি, আনন্দিত। আমি চাই সে মিজান ভাই যেন আমাদের সাথে সম্পর্ক সবসময় রাখেন এবং তার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের এই টুর্নামেন্ট তিনি আয়োজন করে দিয়েছেন, তার যে বন্ধু মহল আছে সবাইকে bkm মিডিয়ার পক্ষ থেকে সালাম এবং ভালোবাসা রইল। আজকে আমাদের একটি ভাইয়ের টুর্নামেন্টে আমরা সবাই একত্রিত হয়েছি, কারণ খেলাধুলা ভালো জিনিস, খেলাধুলা ভালো মনের পরিচয় হয়। আমি চাই আমার মিজান ভাইয়ের সাথে যে গ্রুপের লোক আছে এবং যে বন্ধু মহল আছে, এই ভালো মন নিয়ে তারা যেন সব সময় সুখে দুঃখে একই সাথে সারা জীবন থাকতে পারেন, সেটি কামনা করছি। যাই হোক প্রবাসী ভাইয়েরা, আজকে মিজান ভাইয়ের টুর্নামেন্টে দুর্দান্ত যে দুইজন প্লেয়ারকে আমন্ত্রণ জানিয়েছি, প্রথম যাকে আমি আজকে আমাদের bkm মিডিয়াতে ডাকবো, তিনি কিছুদিন আগে গাজীপুর থেকে চ্যাম্পিয়ন মেরেছেন, সে আমাদের ভাইরাল প্লেয়ার, শুরু থেকে যিনি আমাদের bkm মিডিয়াতে ছিলেন, সে আমাদের রুহুল ভাই। অনেকদিন পরে তিনি এসেছেন, সে রুহুল ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের bkm মিডিয়াতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, তার সাথে যিনি আজকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সে মিরপুরে তার বহুত সুনাম আছে, আপনারা তার টোকা দেখেছেন, অনেক চ্যাম্পিয়ন মেরেছেন। আমাদের bkm মিডিয়ারই প্লেয়ার সেরাদের কাতারে তিনি পড়েছেন, খুব সুন্দর খেলে থাকেন। সে আমাদের জসিম ভাই, জসিম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি। জসিম ভাই ব্যস্ত ছিলেন, তাকে হয়তো এই টুর্নামেন্টের পরে ডাকা হতো, যাই হোক এই টুর্নামেন্টে নিয়ে এসেছি। আপনারা তাদের দুইজনের জন্য দোয়া করবেন। আবারও আমি শুরু করার আগে দর্শক শ্রোতা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যিনি টুর্নামেন্টটা স্পন্সর করেন সে আমার প্রাণপ্রিয় ভাই, তার জন্য আমার মন থেকে দোয়া এবং তার ফ্যামিলির জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমি দোয়া করি প্রবাসী ভাইয়েরা সবাই যেন ভালো থাকেন এবং সমিতির সকল সদস্যকে দেখতে পাচ্ছেন 100 জন গ্রুপের সদস্য, তারা 100 জন মিলে একটি বিশাল বড় সমিতি তৈরি করেছেন। আমি চাই এই সমিতির মাধ্যমে তারা দেশ না শুধু দেশ বিদেশ, তিনি অনেক তাকে দেখিয়েছে টিভিতে, টেলিভিশনে অনেকে হয়তো দেখেছেন, তাদের প্রতিষ্ঠানে অনেক বাংলাদেশি ভাই জব করতে যান, তিনি সবাইকে হেল্প করেন, সাহায্য সহযোগিতা করেন। আমি চাই তারা যেন সুখে দুঃখে সবসময় মিলেমিশে থাকতে পারে। যাই হোক, এখন টস করব।
টসের আগে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ভাই মিজান ভাইকে, তিনি প্রতিদিনই আমার সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম মিজান ভাই, এখন টুর্নামেন্ট শুরু হবে, টসটি করবেন আমার মুরব্বী দেলোয়ার ভাই, খুব ক্যারাম প্রেমিক একটি ভাই, তিনি খেলাধুলা হলেই চলে আসেন। খেলাধুলা এত ভালো একটি জিনিস, তাকে দেখে বোঝা যায়। আমি তাকেই স্টেকটি তুলে দিচ্ছি, আমরা যাকে খুশি স্টেকটি দেন, তারপরে আমরা খেলাতে চলে যাব। তো ঠিক আছে, আমাদের জসিম ভাইকে দিয়েছেন। আমরা খেলাতে দর্শক শ্রোতা কথা বলবো না, আপনারা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং মিজান ভাইয়ের সাথে যে গ্রুপের লোকগুলো আছে তাদের কাছ থেকে আমি দু একটি টুর্নামেন্টের আশা করি, যদি সম্ভব হয় অবশ্যই ছোট ভাই থেকে ভালোবেসে আপনারা টুর্নামেন্টের আয়োজন করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই। তো প্লে না না কেটে কেটে করছো না
বাদ দিয়ে দেবো, বাদ দেবো।
ও, যেহেতু ডিসকোয়ালিফাই বলছে, টসে জয়ী হয়েছে আমাদের জসিম ভাই, তো স্ট্রাইক জসিম ভাই।
20 সেকেন্ড, 25 সেকেন্ড, 29 সেকেন্ড, 24 সেকেন্ড।
তো প্রথম স্ট্রাইক, দুজনই জমকালো প্লেয়ার, দুজনই কঠিন খেলে থাকেন, বলার অবকাশ নেই। আজকে দেখা যাক কে বিজয়ী হয়। রানা ভাই না লাগে উপরে, হ্যাঁ
Five, five, five.
ভাই fine হয়েছে, ঘড়িতে না লাগার কারণে একটি ফাইন হয়ে গেল। দুর্দান্ত একটি শট দেখতে পেলাম।
চমৎকার একটি শট, চমৎকার একটি শট। রেড কাভার রুহুল ভাই, দুর্দান্ত একটি শট দেখতে পেলাম, সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না। বন্ধ করে বন্ধ করে ফিক্স করে দেন, দিকে দেন, ওনাদের দিকে, আমাদের দিকে, আমাদের দিকে। চমৎকার শট, দুজনই চমৎকার খেলেন, সুন্দর মেরেছিলেন, দুজনই অনেক বড় মাপের প্লেয়ার। আজকের খেলায় কে বিজয়ী হবে আপনারা অবশ্যই খেলাটি দেখার আগে কমেন্টসে চলে যাবেন। একটি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের জসিম ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর 6 নম্বরে অবস্থিত স্টেডিয়ামের অপোজিটে। এখানে যারা আছেন সবাই আমাদের বড় ভাই, বন্ধু প্রিয়, সবার প্রচেষ্টায় আজকে আমাদের এই bkm media. আমি চাচ্ছি আমাদের মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে আমি ফাইনাল খেলায় মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি সবাইকে যতটুকু পারি ইনশাল্লাহ ভালো কিছু আপ্যায়ন করার চেষ্টা করব। আমি সকলকে বলে দিচ্ছি, যারা বাইরে আছেন ভিতরে আছেন, ফাইনাল খেলায় আপনাদের মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি কিছু খাওয়ার ব্যবস্থা করবো। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তোরা তো দাঁড়ায় থাকিস, তবু এনে আসিস না।
সুন্দর সুন্দর স্ট্রাইক, দুজনেরই সুন্দর স্ট্রাইক হয়েছে। দেখা যাক কি করতে পারেন আমাদের রুহুল ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের যাদের টুর্নামেন্ট হবে, আপনার বামে দেখতে পাচ্ছেন 2023 সালের সেরা প্লেয়ার চ্যাম্পিয়ন মেরেছিলেন আমাদের সেতু ভাই আছেন, আর উত্তরা থেকে আগত, তিনি উত্তরাতে অনেক চ্যাম্পিয়ন মেরেছেন। আমরা তার কাছে গিয়েছি, তিনি অত্যন্ত ভালো খেলেন, তার টোকা দেখলে বুঝতে পারবেন। তার সাথে আমাদের রিপন ভাইয়ের খেলা পড়েছে। সামনের টুর্নামেন্টে তাদের দুজনকেও দেখতে পারবেন এবং তারপরে আরো দুজন ভালো ভালো প্লেয়ারের খেলা আছে। যাই হোক, সহজ একটি মিস করে ফেললেন আমাদের রুহুল ভাই, কারণ দুজনই অনেক বড় মাপের প্লেয়ার, চান্স পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। সুন্দর টোকা আমাদের জসিম ভাইয়ের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, সে দুর্দান্ত খেলে থাকেন আমাদের লালবাবু ভাই, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। লালবাবু ভাই, জয় পরাজয় থাকবেই, একটি ছোটকালে আমরা গান শুনেছিলাম, হার জিত চিরদিন থাকবেই। আমাদের লালবাবু ভাই এই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছেন হীরার সাথে। যাই হোক, আগামীতে অবশ্যই ভালো করবেন। দুর্দান্ত একটি শট আপনারা দেখতে পেলেন আমাদের জসিম ভাইয়ের কাছ থেকে। রুহুল ভাইও দুর্দান্ত একটি শট দিয়েছিলেন, এক না। যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও জসিম ভাই রুহুল ভাইয়ের কাছ থেকে একটি পয়েন্ট পেয়ে তিনি পৌঁছে গেলেন 2 পয়েন্ট। যাই হোক, মিস্টেক হয়নি, মিস্টেক চলে গেল রুহুল ভাইয়ের হাত। দুর্দান্ত একটি শট, সত্যি চমৎকার শট দেখলাম আমরা।
তারা দুজন এমন একটি প্লেয়ার, যে কোনো সময় বোর্ডকে তারা ফিনিশ দেওয়ার ক্ষমতা রাখেন। দেখা যাক সেরকমই একটি ঘটনা আমাদের রুহুল ভাই ঘটাতে পারেন কিনা। না, আর যায়নি। কি কি দুজনেই চমৎকার খেলছেন। যিনি একটি বড় পয়েন্ট ধরতে পারবেন তার দিকে গেম ঝুলে থাকবে। দেখা যাক কি হয়। লাস্ট পর্যন্ত দেখব। চমৎকার শট, সুন্দর মেরেছিলেন, কঠিন একটি চান্স নিয়েছিলেন রুহুল ভাই। দেখা যাক কি হয়। জসিম ভাই 2, রুহুল ভাই 0। সুন্দর মেরেছিলেন, কিন্তু হলো না। তারা আসলে অনেক বড় মাপের প্লেয়ার, অবশ্যই তারা আরো ভালো খেলবেন দুজনই। এর আগে আমরা দেখেছি তাদের কাছ থেকে কেউ স্ট্রাইক সহজে আরেকজনের কাছে যায় না। আজকে দেখা যাক কি হয়। মিস হয়ে গেল। স্নায়ু চাপ যাকে বলা হয়। চমৎকার শট। আপনারা দেখতে পেলেন যে আমাদের জসিম ভাইয়ের কাছ থেকে তিনি একটি চমৎকার শট মারলেন।
তবুও তার লাভ হয়েছে। খুব সুন্দর একটি সিচুয়েশন ছিল, কঠিন কঠিন গুটি ছিল। যাই হোক, দেখা যাক লাস্ট পর্যন্ত কে পয়েন্ট পায়। চমৎকার মেরেছিলেন। সামনে আসছেন আমাদের বড় ভাই, আমাদের আবুল ভাই। সুন্দর শট, একটি মাত্র গুটি, চমৎকার শট, 60 পয়েন্ট। কঠিন গুটি ছিল জসিম ভাইয়ের, তবুও তিনি 60 পয়েন্ট পেয়ে গেলেন। তিনি পৌঁছে গেলেন 9টি পয়েন্টে। ইজি কঠিন ছিল। 9-0। খেলাটি খুব কম্পিটিশন হচ্ছে।
আর ওই দিকটাকে বানায়
প্রত্যাশা অনুযায়ী স্টেক হচ্ছে না, দেখা যাক তারা কি করতে পারে। চমৎকার একটি শট মেরেছিলেন, গুটি কেটে যাওয়ার কারণে স্টেক চলে গেল রুহুল ভাইয়ের হাতে। সুন্দর একটি সুযোগ রুহুল ভাইয়ের, একটি ফিনিশ হয়ে যাওয়ার সম্ভাবনা। দেখে দেখে খেলছেন রুহুল ভাই, একটি কভার করে ফেললেন। চমৎকার শট, চমৎকার খেলছেন রুহুল ভাই। আর মাত্র দুটি গুটি।
চমৎকার রুহুল ভাই, পুরনো খেলা তিনি ফিরে এসেছেন এবং সুন্দর একটি বোর্ড ক্লিয়ার করে তিনি 13টি পয়েন্ট পেয়ে গেলেন।
ডাক্তার একটু ডাক্তার দিতেছে নাকি?
তিনি পৌঁছে গেলেন 13টি পয়েন্টে। আর আমাদের জসিম ভাই 9। সবার জন্য এই bkm মিডিয়ার পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল, দোয়া রইল আমাদের পক্ষ থেকে। সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। যাই হোক, 9 ভাই 13।
এটা আমরা ঢোকাবো না, টান দিয়ে বাইর করে দেবো না আপনাদের
আজকে প্রত্যাশা অনুযায়ী স্ট্রাইক হচ্ছে না।
এই আমার মতো দেয়।
দুর্দান্ত শট আমাদের রুহুল ভাইয়ের কাছ থেকে আমরা দেখলাম, সুন্দর মেরেছিলেন কিন্তু না যাওয়ার কারণে স্ট্রাইক চলে গেল জসিম ভাইয়ের হাতে। জসিম ভাই যে কোনো বোর্ড ফিনিশ করতে পারেন, দেখা যাক এই কঠিন বোর্ডটি কি তিনি ফিনিশ করতে পারবেন, সেটি আমরা দেখব। যিনি আমাকে সময় দেন সে দবির তার কাজের জন্য আজকে আসতেছে না। যাই হোক, আমাকেই মনে হয় আজকে ফার্স্ট লাস্ট থাকতে হবে। আমার পায়ে কিছুটা সমস্যা, আপনারা হয়তো জানেন। দেখা যাক কি হয়। চমৎকার একটি শট, গুটির নিচ দিয়ে সুন্দর নিখুঁত মার দিয়ে জসিম ভাই ফেলে দিলেন এবং রেডটিকে কভার করে দিলেন। আমি বলবো আমাদের রুহুল ভাইয়ের আজকে অনেক সুযোগ বলবো আমি। জসিম ভাই বড় মাপের প্লেয়ার, রুহুল ভাই অনেক বড় মাপের প্লেয়ার, তাদের কাছ থেকে সত্যি কথা বলতে এত সুযোগ আশা করা যায় না। যাই হোক, নিজ খেলারই একটা অংশ, দেখা যাক কি হয়। মেরেছিলেন কিন্তু সেরকম মায়ের হলো না।
আমাদের রুহুল ভাই দুর্দান্ত একটি শট দিয়েছিলেন, কিন্তু বলবো রিস্ক শট যাকে বলা হয় সেটি তিনি মেরেছিলেন, কিন্তু হিট না থাকার কারণে আর হলো না। যাই হোক, দেখা যাক কি হয়। দুজনই বুঝে শুনে খেলছেন। সুন্দর মেরেছিলেন, সাইড প্লেয়ার প্লেয়ারকে ধরতে পারবে, সমস্যা নেই। শট রুহুল ভাইয়ের সত্যি অসম্ভব একটি শট দেখতে পেলাম আমরা, কঠিন একটি অ্যাঙ্গেল, কিন্তু সহজ একটি মিস করে দিলেন আমাদের রুহুল ভাই। অনেক বড় মাপের প্লেয়ার তিনি, তার কাছ থেকে অবশ্যই আমরা এরকম প্রত্যাশা করি না। দুজনের কাছ থেকে আমরা আরো ভালো প্রত্যাশা করি, দেখা যাক কি হয়। দর্শক মন্ডলী, সত্যি একটি কঠিন শট ছিল, কঠিন শট। আবারও 9টি পয়েন্ট পেয়ে গেলেন আমাদের জসিম ভাই। স্ট্রাইক না লাগিয়েও তিনি 9টি পয়েন্ট পেয়ে গেলেন, তিনি পৌঁছে গেলেন 18টি পয়েন্ট।
যে মাইরটা দিছেন, যে মাইরটা দিছেন দিয়ে।
যাই হোক, কঠিন গেম জমে উঠেছে, 18-13। দেখা যাক আমাদের প্রথম গেমটিতে কে বিজয়ী হয়।
সাইড রোডে সাইড ভেঙে গেছে। সাইড।
খেলা জমে উঠেছে, সুন্দর স্ট্রাইক করলেন আমাদের রুহুল ভাই, আমাদের দুবাই প্রবাসী আমাদের মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে আজকে আমাদের এই টুর্নামেন্ট, তার জন্য শুভকামনা রইল। সুন্দর একটি শট, কি করবেন বুঝে নিচ্ছেন।
লাস্ট পর্যন্ত সুন্দর একটি টোকা দিয়েছেন, কারণ গুটিতে টাচ লাগলে ফাইন হয়ে যাবে, তাই তিনি কয়েকবার সতর্ক হয়ে মারলেন। লাস্ট গুটি যদি চলে যায় 14টি পয়েন্ট পেয়ে যাবেন। দেখা যাক আমাদের রুহুল ভাই অসম্ভব বলে কিছু নেই, তিনি কি পারবেন গুটিটিকে ফেলতে? সুন্দর মেরেছিলেন ডিফেন্সিভ শট। জসিম ভাইয়ের কাছে স্টেকটা যদি পাওয়া যায় সেই সুযোগ দেখা যাক। সুন্দর টোকা, অবশ্যই মিস হওয়ার পরও আমি বলবো সুন্দর হয়েছে। অসম্ভব একটি সুন্দর রুহুল ভাইয়ের কাছ থেকে অসম্ভব একটি সুন্দর মার দেখতে পেলাম। তিনি 12টি পয়েন্ট পেয়ে পৌঁছে গেলেন 25 পয়েন্টে, জসিম ভাই 18। সামনে আমার অনেক বড় ভাই আছেন, তারা খেলা দেখছেন, কারণ সামনে জায়গা হয় না, তাই bkm media শুরু থেকে যিনি আমাকে সাপোর্ট করছেন এবং এখনো করে যাচ্ছেন তিনি আছেন আমাদের শৈবাল ভাই। দুর্দান্ত শট দেখতে পেলাম। আছেন যিনি, কারণ একার পক্ষে মিডিয়া অ্যাকচুয়ালি সম্ভব না, আপনাদের কারণেই, আমার বন্ধু মহলদের কারণে, শৈবাল ভাই, সেতু ভাই, তপন ভাইদের সহযোগিতায় আজকে আমাদের এই মিডিয়া। দেখা যাক আজকের প্রথম গেমটিতে কে বিজয় হয় আমাদের মিজান ভাইয়ের টুর্নামেন্ট। সুন্দর খেলছেন জসিম ভাই, যদি বোর্ডটিকে ফিনিশ করতে পারেন তাহলে তিনি বিজয়ী হয়ে যাবেন, কারণ তাদের পক্ষে অসম্ভব বলে কিছু নেই। দেখা যাক কি করতে পারে। সত্যি সুন্দর টোকা দিচ্ছেন জসিম ভাই, আর মাত্র দুটি গুটি, যেটি বলেছিলাম অসম্ভব বলে কিছু নেই, আর মাত্র একটি গুটি।
হ্যান্ডশেক করে নিন। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মিজানুর রহমান মজুমদার ভাইয়ের সৌজন্যে যে বিশাল টুর্নামেন্ট, জসিম ভাই, রুহুল ভাই দুর্দান্ত bkm মিডিয়ার সেরা প্লেয়ারদের দুজনই তাদের প্রথম গেমটিতে আমাদের জসিম ভাই বিজয়ী হয়ে গেলেন। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন এরকম খেলা আমরা আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় গেমটির অপেক্ষায় bkm মিডিয়াতে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।